আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সৃষ্টিকর্তা, খালেক, স্রষ্টা, আর বাকি সমস্ত কিছু হচ্ছে আল্লাহর সৃষ্টি। বোঝা গেছে না? আল্লাহ এবং আল্লাহ রাব্বুল আলামিনের যেগুলি গুণাবলী সিফাত, সেগুলি হচ্ছে আল্লাহর সিফাত, আল্লাহর সিফাত, সেগুলিকে সৃষ্টি বলা যাবে না। যেমন আল্লাহর রহমত, আল্লাহর গুণ, সিফাত বলবেন, ঠিক না? আল্লাহর কালাম, আল্লাহর বাণী, আল্লাহর সৃষ্টি না সৃষ্টি নয়। এইখানে মুতাজিলা গোমরা পথভ্রষ্ট হয়েছে কোরআনকে মখলুক বলে। কোরআনের কাগজের পাতা আছে, সেটা তো সৃষ্টি, তাই না? পাতা, কাগজ, আর তাতে যে কালিতে লেখা হয়েছে সেটা সৃষ্টি না? কিন্তু আল্লাহর যে বাণী সেটা হচ্ছে আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, আল্লাহর গুণ। এই জন্য আল্লাহর গুণের ওসিলাতে, আল্লাহর গুণের মাধ্যমে আশ্রয় কামনা করার দোয়া, আউযু বেকালিমাতিল্লাহি তাম্মাতে মিন শাররি মা খালাক। আউযু বিল্লাহ নাই এখানে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ছেন স্বাভাবিক, আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি, তাই না? আউযু বিরাব্বিন নাস, হ্যাঁ, আউযু বিরাব্বিল ফালাক, তাই না? এখানে কি আছে? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে, আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পূর্ণাঙ্গ বাণীর। তো আল্লাহর বাণী আল্লাহর গুণ, আল্লাহর সত্তার কাছে আশ্রয় যেমন কামনা করা যাবে, তেমনি আল্লাহর গুণের গুণেরও হ্যাঁ আশ্রয় কামনা করা যাবে, মানে গুণের ওসিলাতে। তো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত, এখান থেকে বোঝা গেল যে আল্লাহর বাণী, কালিমাত এখানে বলে আল্লাহর বাণী আল্লাহর সৃষ্টি নয়। মুতাজিলা গোমরা পথভ্রষ্ট হয়েছে কি বলে যে আল্লাহর কালাম হচ্ছে আল্লাহর মখলুক, আল্লাহর সৃষ্টি না। তবে আল্লাহর আরশ হ্যাঁ সৃষ্টি না, আল্লাহর কুরসি, আসমান জমিন, লৌহে মাহফুজ, জান্নাত জাহান্নাম সবই সৃষ্টি। এবং যা কিছু আল্লাহর সৃষ্টি সব ধ্বংসশীল। কুল্লুমান আলাইহা ফান, কুল্লু শাইইন হাল, প্রত্যেক বস্তু আল্লাহর জাত, আল্লাহর জাত সিফাত ছাড়া প্রতিটি বস্তু কি হবে? হালে কোন ধ্বংসশীল, ধ্বংস। তো বলছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, কিতাব বাদিল খাল, এটি হচ্ছে সৃষ্টির সূচনার পর্ব। আয়াত নিয়ে এসেছেন সূরা রুমের আয়াত নম্বর সাতাইশ, মহান আল্লাহর বাণী বলছেন, বাবু প্রথম অধ্যায়, বাবু মা জা ফি কাউলিল্লাহি তাআলা, এই অধ্যায় হচ্ছে মহান আল্লাহর বাণী তাফসীর সম্পর্কে যা কিছু এসেছে। আল্লাহ কি বলছেন? ওয়া হুয়াল্লাযী ইয়াবদাউল খালকা, আল্লাহ সেই সত্তার নাম যিনি সৃষ্টির সূচনা করেছেন। ইয়াবদাউ, বাদা ইয়াবদাউ মানে শুরু করা, আরম্ভ করা, সৃষ্টির সূচনা করেছেন। সুম্মা ইউঈদুহু, অতঃপর পুনরায় তিনি সৃষ্টি করবেন।
আল্লাহ প্রথমবার সৃষ্টি করেছেন, আবার পুনরায় সৃষ্টি করবেন। কখন? সবকিছু ধ্বংস হওয়ার পরে, যখন সবকে কবর থেকে ওঠাবেন, মৃতকে জীবিত করবেন, দুনিয়া আবার ধ্বংস হয়ে যাওয়ার পরে আবার ইয়াউমা তুবাদ্দালুল আরযু গায়রাল আরজ, এই আসমান জমিন সবকিছু ধ্বংস হয়ে যাবে, সিংহায় ফুৎকারের মাধ্যমে পৃথিবী ধ্বংস, আর তারপরে আবার আল্লাহ সৃষ্টি করবে। তুবাদ্দালুল আরজ ওয়াস-সামাওয়াত, জমিন আসমান আবার আল্লাহর পুনরায় সৃষ্টি করবেন। প্রথমবার সৃষ্টি করা, প্রথমবার তৈরি করা, তৈরি দিয়ে বলি দুনিয়া, দুনিয়ার একটি উদাহরণ দিই। প্রথম যখন মোবাইল তৈরি হয়েছে সেটা বেশি কঠিন ছিল না পরে বিভিন্ন কোম্পানিগুলো এসে মোবাইল তৈরি করে সেটা বেশি মুশকিল? প্রথম কল্পনা করতে হয়েছে যে এমন কিছু করা যায়, তারপরে তৈরি করে প্রথম পরীক্ষা, ঠিক না? কিন্তু পরে বিভিন্ন কোম্পানি, জানি না প্রথম কোন কোম্পানি আসলো, অত আমার জানা নাই। প্রথম আমার কাছে দুই হাজার পাঁচ একটা মোবাইল আসে, তাও দাম এত বেশি ছিল, ছোট্ট মোবাইল, তারপরও সেকেন্ড হ্যান্ড নিলাম। আমাদের একদিন ভাই ছিল, একটু পয়সাওয়ালা ব্যবসা করতো, তো ও বলছে যে শেখ আমার এটা প্রয়োজন নেই। তখনকার মোবাইল ওই ছোটো মোবাইল এত বড় ছিল হাতের সমান, আজকালকে স্মার্টফোনের সময়। মোবাইলটার নাম ছিল ক্যাটেল, ক্যাটেল কোম্পানি জানেন কেউ? জানেন না? জানেন না? এই যে, তো প্রথম মোবাইল ওগুলো আসলো, আর তারপরে এই এমন আসতে শুরু হইল, হ্যাঁ, চাইনা, হংকং, অমুক তমুক, কত রকমের কি, তাই না? কোনটার বেশি হ্যাঁ গুণ গাইবেন আপনি? প্রথমটার না? প্রথম আবিষ্কারের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই কথাই বলেছেন, হ্যাঁ, পুনরুত্থান সম্পর্কে, পরকাল সম্পর্কে। কারণ অধিকাংশ মানুষ পরকাল সম্পর্কে সন্দিহান না হয় অস্বীকারী, পরকালে বিশ্বাসী না, অবিশ্বাসী না হয় সন্দিহান। আবার পরকাল মানুষ মরে যাওয়ার পর আবার মানেই না, বিশ্বাস করেন। নাস্তিক, কাফের, মুশরিক যত আছে কেউ বিশ্বাস করেন, একমাত্র হ্যাঁ খাঁটি মুসলিম ছাড়া। খাঁটি মুসলিম যারা আকীদার ক্ষেত্রে অন্তত বিশ্বাস রাখে পরকাল, তারা ছাড়া বিশ্বাস করে না। এমনকি হিন্দু পরকালে বিশ্বাস করে না, পুনর্আগমনে, পুনর্জন্ম, মানে এই দুনিয়াটাই থাকবে আর জন্মিতেই থাকবে, এক লোক বারবার করে জন্মিবে। যদি ভালো মানুষ হয় তো বলছে শূদ্র ওই চামারের সন্তান ব্রাহ্মণ হয়ে জন্মাবে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এটা থিওরি, হিন্দুদের মন গড়া থিওরি। আর যদি ব্রাহ্মণের সন্তানও যদি লম্পট, চোর, ডাকাত, লুচ্চা হয় তাহলে কি হয়ে জন্মিবে? বলছে শূদ্র শুধু নয়, শুধু চণ্ডাল হয়ে জন্মাবে। বুঝতে পেরেছেন? জি। তো এটা পরকালকে অবিশ্বাস করা, পরকাল অবিশ্বাস করা। তারপরে ইহুদি খ্রিস্টানদের কাছে পরকালের ওই রকম ধারণা নেই, স্বচ্ছ ধারণা নেই, যেই ধারণা ইসলামে আছে, কোরআন সুন্নায় রয়েছে, মুসলিমদের কাছে আছে।
পরকালে যে বিভিন্ন স্তরগুলি, মানুষের মরণ থেকে শুরু করে জান্নাত জাহান্নাম পর্যন্ত যে বিষয়গুলি এত ক্লিয়ার একজন মুসলিমের কাছে, কোনো মুসলিমের কাছে যদিও মনে করে যে হ্যাঁ একটা জগৎ আছে, ধরেন ইহুদিরা বা খ্রিস্টানরা তাওরাত ইনজিল ধর একটু ধার্মিক তাদের মধ্যে, কিন্তু তারপর এই ধারণা নেই, তার মানে অবিশ্বাসী। আর মুসলিম সমাজের যারা সেকুলার বা নাস্তিক, তারা অবিশ্বাসী হয়, অস্বীকারী করছে, আর না হলে সন্দিহান। যারা কোনো আমল করে না, কি বলবেন, বিশ্বাসী না সন্দিহান? সন্দেহ আছে, সন্দেহ আছে। এই জন্য যদি আপনাদের সন্দেহ থাকতো যে আজকে এখানে তার স্বাভাবিক হবে না, আসতেন, ঠিক না? জানছেন ইয়াকিন, তারপরে তখন এসে সেই অনুযায়ী আমল। তো যার জীবনে কোনো আমলই নেই, না নামাজ, না যাকাত, না রোজা, না হজ, না কোনো ভালো কাজ, না জনকল্যাণমূলক কাজ, কোনো কাজ, আল্লাহর হক আদায় করা, মানুষের হক আদায় করা, হ্যাঁ পাপ থেকে বাঁচা, কিছুই নেই, পাপে ডুবে আছে, নেই কি নেই, বলে তারপরে পরকালে বিশ্বাসী না, না কাযাব, মিথ্যুক, মিথ্যুক, এতে কোনো সন্দেহ নেই। অধিকাংশ মুসলিমও আজকে অপরকাল সম্পর্কে সন্দিহান, কফিলের বেতন সম্পর্কে সন্দেহ নেই, যার ফলে একবারে ফজরের আগে রাস্তায় দাঁড়িয়ে আছে, গাড়ি ছুটে গেলে এই সেকেন্ড ইন্ডিসেল সিটি যেতে হবে, চল্লিশ রিয়াল লাগবে ভাড়া, হ্যাঁ একবারে অবস্থা খারাপ হয়ে যাবে চল্লিশটা রিয়াল দিয়ে ডিউটিতে যেতে, আধা ঘন্টা ডেট লেট করা যাবে না, না হলে বেতন কেটে নেবে। বিশ্বাস আছে সব, বিশ্বাস অনুযায়ী কাজ করছেন দুনিয়ার ক্ষেত্রে, আখেরাতের বিশ্বাস আছে বলছেন, মিথ্যুক, আর কোনো আমল নেই, মানে আল্লাহ হেদায়েত দান করেন এসব লোককে।